হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Moriom's Lifestyle. তো আলু দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা যায়, তার মধ্যে আলুর চপ একটি। তো আজকে আমি শেয়ার করব আলু স্লাইস করে কিভাবে বেগুনির মতো চপ তৈরি করা যায়। এই রেসিপিটি দেখতে যেমন মচমচে লাগবে, তেমনি খেতেও কিন্তু দারুণ স্বাদ হবে। তো প্রথমে আমি পাঁচটি আলু গুল গুল করে স্লাইস করে রেখেছি এবং তিন মিনিট কুসুম গরম পানিতে সিদ্ধ করে রেখেছি। বেশি সিদ্ধ করতে যাবেন না, কারণ বেশি সিদ্ধ হলে আলুটা নরম হয়ে যাবে এবং মচমচে হবে না। দ্বিতীয় ধাপে আমি আলাদা একটি বাটিতে একটা পেস্ট তৈরি করব। পেস্টটা তৈরি করতে আমাদের লাগবে বেসন, মরিচ, হলুদ, লবণ, পাঁচফোড়ন, ধনিয়া পাতা এবং গরম পানি। তো প্রথমে আমি বাটিতে বেসন এবং সবগুলো উপকরণ পরিমাণ মতো একটু একটু করে দিয়ে কুসুম গরম পানি দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে পেস্ট তৈরি করে নেব। এভাবে একটু একটু করে পানি দিয়ে সুন্দর মতো পেস্টটি তৈরি করবেন, কারণ পেস্টটা পারফেক্ট হলে আমাদের চপও পারফেক্ট হবে এবং ক্রিস্পি হবে। পেস্টটা তৈরি করে আমরা এক পাশে রেখে দেব এবং স্লাইস করে রাখা আলুগুলোকে হালকা লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। এবং সর্বশেষ পার্টে আমরা স্লাইস করে রাখা আলুগুলোকে পেস্টের মধ্যে চুবিয়ে গরম তেলে একটা একটা করে ছেড়ে দিব। অবশ্যই তেল গরম হয়ে যাবার পর আমরা স্লাইসগুলো দিব। আর এভাবে যতক্ষণ না পর্যন্ত ভাজা হচ্ছে ততক্ষণ চামচ দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নেব। এভাবে আমি একটা একটা করে স্লাইস আলুর পেস্ট দিয়ে চুবিয়ে তারপর ভেজে নিলাম। ভাজতে ভাজতে এক সময় আলুগুলোর কালারটা চেঞ্জ হবে, অনেকটা বাদামি কালারের হয়ে যাবে। তখন বুঝতে পারবেন আলুগুলো ভাজা এবং মচমচে হয়ে গেছে। তারপর আমরা চামচ দিয়ে আলুগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে আলুর চপগুলা, আর দেখতে অনেকটা বেগুনির চপের মতোই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. Allah Hafiz.